প্রথমে চলুন একটি ভিডিও দেখি। হ্যাঁ, একটা ঝুরঝুরে ডিম, কিন্তু এটাকে দেখার সময় আমি চাই আপনারা একটি অস্বস্তি অনুভব করুন, কারণ লক্ষ্য করুন ডিমটি নিজেই আবার জ্বর ছাড়াচ্ছে, কুসুম আর সাদা অংশ আলাদা হয়ে যাচ্ছে, আর সেগুলো আবার ডিমের ভেতরের দিকে ফিরে যাচ্ছে। আমরা সবাই জানি মহাবিশ্ব এইভাবে কাজ করে না। একটি ঝুরঝুরে ডিম মানে একরকমের মণ্ড, সুস্বাদু হলেও মণ্ড। কিন্তু একটি ডিম, সেটি একটি অত্যন্ত সুন্দর জটিল জিনিস। এটি আরও জটিল জিনিস হতে পারে, যেমন মুরগি। আমাদের গভীর অনুভূতি বলে মহাবিশ্ব মণ্ড থেকে জটিলতার দিকে যায় না। এই অনুভূতিটি পদার্থবিজ্ঞানের একটি মৌলিক নিয়মে প্রতিফলিত। দ্বিতীয়, তাপগতিবিদ্যার বা তাপগতিবিজ্ঞানের সূত্র, যাকে বলে এন্ট্রপির সূত্র। এর অর্থ মহাবিশ্বের স্বাভাবিক প্রবণতা হল গঠন ও সংগঠন থেকে অগঠন, বিশৃঙ্খলার দিকে যাওয়া, অর্থাৎ মণ্ডের দিকে। আমরা যে জটিলতা দেখি তা অভাবনীয়। নিউ ইয়র্ক শহরে প্রতিদিন প্রায় দশ বিলিয়ন আলাদা পণ্য লেনদেন হয়। এটি পৃথিবীর সমস্ত প্রজাতির অসংখ্য বা সংখ্যার কয়েকশো গুণ। এই লেনদেন পরিচালনা করে সাত বিলিয়ন মানুষ, যারা বাণিজ্য, ভ্রমণ আর ইন্টারনেটের মাধ্যমে একে অপরের সাথে যুক্ত। এখন প্রশ্ন হলো, যখন মহাবিশ্ব এন্ট্রপির নিয়মে চলে, তখন এত জটিলতা তৈরি হয় কিভাবে? আপনি, আমি, এই পৃথিবী এই জটিলতাগুলো কিভাবে সম্ভব করে? উত্তর হলো, মহাবিশ্ব জটিলতা তৈরি করতে পারে অনেক কষ্টে, কেবল নির্দিষ্ট স্থানে। গোল্ডিলক পরিস্থিতি, না খুব গরম না খুব ঠান্ডা, বরং একেবারে উপযুক্ত পরিস্থিতি, যেখানে একটু বেশি জটিল জিনিস তৈরি হতে পারে। এবং যখন একটু জটিল কিছু তৈরি হয়, তখন সেটি আরও জটিল জিনিস তৈরি করতে পারে। এইভাবে জটিলতা ধাপে ধাপে বাড়ে। প্রতিটি ধাপ যেন একটি ম্যাজিক, কারণ মনে হয় মহাবিশ্বে হঠাৎ নতুন কিছু আবির্ভূত হচ্ছে। আমরা এটাকে বলি থ্রেশহোল্ড মুহূর্ত। প্রতিটি থ্রেশহোল্ডে চলতে থাকা আরও কঠিন হয়, জটিল জিনিসগুলো আরও ভঙ্গুর হয়ে ওঠে, গোল্ডিলক্স পরিস্থিতি আরও কঠোর হয়। আর আমরা এই অসাধারণ জটিল জীব হিসাবে এই গল্পটি জানতে হবে কিভাবে মহাবিশ্ব জটিলতা তৈরি করে, আর কেন জটিলতা মানে ভঙ্গুরতা ও বিপদ।
এই গল্পটিকে আমরা বলি বিগ হিস্ট্রিতে। কিন্তু এটা বলতে গেলে আপনাকে একটা সহজ কাজ করতে হবে, যা শুরুতে অসম্ভব মনে হতে পারে। আপনাকে গোটা মহাবিশ্বের ইতিহাস ঘুরে দেখতে হবে। চলুন শুরু করি। সময়টাকে ঘুরিয়ে নিয়ে যাই তেরো দশমিক সাত বিলিয়ন বছর আগে। সময়ের শুরুতে চারপাশে কিছুই নেই, না সময় না স্থান। সবচেয়ে অন্ধকার শূন্য জায়গার কল্পনা করুন, তারপর সেটাকে কয়েক লক্ষ লক্ষ গুণ করুন। সেখানেই আমরা আছি। হঠাৎ করে বিস্ফোরণ, একটি সম্পূর্ণ মহাবিশ্বের জন্ম হলো। আমরা পার হয়ে গেলাম আমাদের প্রথম থ্রেশহোল্ড। মহাবিশ্ব তখন একটি পরমাণুর থেকেও ছোট, অত্যন্ত গরম। এর ভিতরে আজকের মহাবিশ্বের সবকিছুই ছিল। চিন্তা করুন এটি কতটা ঠাসা ছিল। প্রথম এক সেকেন্ডের মধ্যেই শক্তি ভেঙে পড়ে বিভিন্ন বাহিনীতে। ইলেকট্রোম্যাগনেটিজম, গ্র্যাভিটি শক্তি জিনিস তৈরি করতে শুরু করে। কোয়ার্ক বা প্রোটন তৈরি করে, লেপটন বা ইলেকট্রন তৈরি করে। তিন লক্ষ আশি হাজার বছর পর সরল হাইড্রোজেন ও হিলিয়াম পরমাণু তৈরি হয়। মহাবিশ্বে তখন বিশাল মেঘের মতো হাইড্রোজেন ও হিলিয়াম ছিল, কোনো কাঠামো ছিল না, যেন একরকম কসমিক মণ্ড। কিন্তু সাম্প্রতিক উপগ্রহের পর্যবেক্ষণে দেখা গেছে সেই ব্যাকগ্রাউন্ডে সামান্য তাপমাত্রার পার্থক্য ছিল। এই পার্থক্যগুলোর কারণে গ্র্যাভিটির প্রভাবে মেঘগুলো চাপে ভেঙে পড়তে থাকে, ভেতরে তাপমাত্রা বাড়ে, আর যখন তা দশ মিলিয়ন ডিগ্রিতে পৌঁছায় তখন ফিউশন শুরু হয় আর তৈরি হয় প্রথম তারা। দুশো মিলিয়ন বছর পর তারাগুলো মহাবিশ্ব জুড়ে ছড়িয়ে পড়ে। তারারা নতুন গোল্ডিলক্স পরিস্থিতি তৈরি করে। বড় বড় তারারা মরে গেলে তারা তৈরি করে সমস্ত মৌল, সোনা, কার্বন, লোহা, সব কিছু। সুপারনোভা বিস্ফোরণের ফলে এই মৌলগুলো সৃষ্টি হয়। তারপরে এই মৌলগুলো নতুন তারা ও গ্রহ তৈরি করতে সাহায্য করে। এইভাবে আমাদের সৌরজগতের সৃষ্টি হয় চার দশমিক পাঁচ বিলিয়ন বছর আগে। আর পৃথিবী একটি কঠিন পাথুরে গ্রহ, তারা থেকে অনেক বেশি জটিল, কারণ এতে মৌলের বৈচিত্র্য বেশি। পরবর্তী ধাপ আরও কঠিন, জীবনের সৃষ্টি। জীব হল রসায়নের দ্বারা তৈরি, আর জীবন শেখে এক নতুন কৌশল, ডিএনএ, যা তথ্য বহন করে এবং নিজেকে কপি করতে পারে। এই কপির মাঝে মাঝে ত্রুটি ঘটে, আর এই ত্রুটির ত্রুটি আসলে নতুন শিখনের উপায়, কারণ কিছু ত্রুটি কাজ করে, কিছুটা ভালো ফল দেয়, এবং এভাবেই ডিএনএ শেখে। প্রথমে এককোষী প্রাণী, তারপর বহুকোষী প্রাণী। জীবনের জগৎ জটিল হয়ে ওঠে। পঁয়ষট্টি মিলিয়ন বছর আগে একটি গ্রহাণুর আঘাতে ডাইনোসরের বিলুপ্তি হয়, আর আমাদের স্তন্যপায়ী পূর্বপুরুষেরা সেই শূন্যস্থান পূরণ করে।
মানবজাতির আবির্ভাব হয় মাত্র দুই লক্ষ বছর আগে, কিন্তু আমরা একটা সম্পূর্ণ নতুন ধাপ, কারণ আমাদের ভাষা আছে, একটি অত্যন্ত নিখুঁত যোগাযোগ ব্যবস্থা। এর মাধ্যমে আমরা শিখে নেওয়া জ্ঞান অন্যদের দিতে পারি, আর সেই জ্ঞান প্রজন্ম থেকে প্রজন্মে ছড়িয়ে পড়ে। এটাই আমাদের সৃষ্টির ইতিহাস, এটাই আমাদের সৃষ্টি করে। এটাকে বলি কালেকটিভ লার্নিং, যা আমাদের আলাদা করে তোলে। এই শিক্ষার ক্ষমতা মানুষকে আফ্রিকা থেকে পৃথিবীর নানা প্রান্তে নিয়ে যায়, জঙ্গল, মরুভূমি, বরফাচ্ছন্ন অঞ্চল, সর্বত্র। দশ হাজার বছর আগে কৃষি আবিষ্কার হয়। এটি ছিল একটি বিশাল শক্তির উৎস। মানুষের সমাজ আরও বড় হয়, আর পাঁচশো বছর আগে পৃথিবী গ্লোবালি যুক্ত হতে শুরু করে, জাহাজ, ট্রেন, টেলিগ্রাফ, ইন্টারনেটের মাধ্যমে। আজ প্রায় সাত বিলিয়ন মানুষের একটি গ্লোবাল ব্রেন তৈরি হয়েছে। এটি শিখছে, আরও দ্রুত শিখছে। শেষ দুশো বছরে আমরা আরেকটি শক্তির খনি পাই, জ্বালানি তেল ও কয়লা। এই শক্তি আর কালেকটিভ লার্নিং মিলে আজকের এই জটিল সমাজ গড়ে তুলেছে। তবে এই গল্প কেবল সাফল্যের নয়, এটিতে রয়েছে সতর্কবার্তা। আমরা নিশ্চিত না আমরা কি এই শক্তিশালী শেখার প্রক্রিয়াটির নিয়ন্ত্রণে আছি। ফসিল ফুয়েল পোড়াতে পোড়াতে আমরা হয়তো সেই গোল্ডিলক্স পরিস্থিতিকে ধ্বংস করছি, যার কারণে সভ্যতা শুরু হয়েছে। আমরা কতটা জটিল, কতটা ভঙ্গুর, কতটা বিপদের মধ্যে আছি শেখায়, কিন্তু একই সাথে আমাদের কি অসাধারণ সম্ভাবনা রয়েছে শেখার মাধ্যমে। এটাই আমরা চাই। আমরা বিশ্বাস করি বিগ হিস্ট্রি তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ বুদ্ধিবৃত্তিক হাতিয়ার হবে, যাতে তারা আমাদের এই সুন্দর গ্রহের একটি এই থ্রেশহোল্ড মুহূর্তে সঠিক সিদ্ধান্ত নিতে পারে। অজানাকে এভাবেই জানতে থাকুন। ধন্যবাদ।